নমস্কার, আপনারা দেখছেন SABSAMAY TV। আমি রয়েছি আপনাদের সঙ্গে সংযুক্তা চক্রবর্তী। আজ আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি বহরমপুরের গোল্ডেন রিট্রিটে। গোল্ডেন রিট্রিটের আলাদা করে পরিচয় দেওয়ার কিছু নেই, কিন্তু আজকে এখানে যে কাজটা হচ্ছে, যে রিচুয়ালটা সম্পন্ন হচ্ছে, সেটা কিন্তু খুব স্পেশাল। শীতের আমেজ পড়তে শুরু করেছে, আর কয়েকদিন বাদেই আসতে চলেছে বড়দিন। আর বড়দিনের আগে যে রিচুয়ালসটা পালন করা হয়, যে রিচুয়ালটা পালন করা হয় সেটা হচ্ছে কেক মিক্সিং। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে চলছে কিন্তু গোল্ডেন রিট্রিটের কেক মিক্সিং। এই সেরিমনি বা এই রিচুয়ালের জাস্ট প্রস্তুতিটা চলছে। এখানে দেখতেই পাচ্ছেন যে ট্রেতে এই মিক্সিং করা হবে সেখানে প্রচুর ড্রাই ফ্রুটস দিয়ে সাজানো রয়েছে, সাজাচ্ছেন শেফরা, এবং একটু বাদে এখানে ওয়াইন দিয়ে কিন্তু এটা মিক্সিং করা হবে। আর তারপরেই কিন্তু এটা যখন মিক্সিং কমপ্লিট হয়ে যাবে, তারপর কিছুদিন থাকবে, তারপর এই ড্রাই ফ্রুটস দিয়েই তৈরি হবে ক্রিসমাস প্লাম কেক। এবং ক্রিসমাস কেকের যে স্বাদটা এত সুন্দর, আমরা সবাই গ্রহণ করে থাকি এই ক্রিসমাস টাইমে, সেই স্বাদটা কিন্তু আসে অ্যাকচুয়াল এই মিক্সিংটার থেকে। এই মিক্সিংটা যত ভালো ওয়াইন দিয়ে, যত ভালো ড্রাই ফ্রুটস দিয়ে করা হবে, ততই কিন্তু এই ক্রিসমাস কেকের স্বাদটা উঠে আসে। আমরা যে কেক মিক্সিংয়ের কথা বলছিলাম আপনাদেরকে, দেখুন এখানে ড্রাই ফ্রুটস যেমন সাজানো রয়েছে, সেরকমই কিন্তু বিভিন্ন ধরনের লিকারও সাজানো রয়েছে, বিভিন্ন কোম্পানির, বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন ধরনের লিকার রয়েছে, ওয়াইন রয়েছে, ভদকা রয়েছে এবং অনেক কিছু রয়েছে। এই সব কিছু কিন্তু এই ড্রাই ফ্রুটসের সাথে মিক্স হয়ে আলটিমেটলি যে কেকের জন্য যে ড্রাই ফ্রুটসগুলো রেডি করা হবে সেইটা তৈরি করা হবে। এবং শুধু যে একদিনই এটা এই লিকারে ড্রাই ফ্রুটস ভেজানো হবে তা নয়, এটা এখন বেশ কিছুদিন এরকমই থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে অনারেবল গেস্টরা এসে পৌঁছেছেন এবং এখানে ম্যানেজিং ডিরেক্টর রিমি দাস আছেন, এখানে জেনারেল ম্যানেজার সৈকত বড়াল রয়েছেন এবং ক্লাব মেম্বাররা রয়েছেন এবং তার সঙ্গে যারা রয়েছেন অবশ্যই সিস্টাররা রয়েছেন, তারা এখানে প্রেয়ার করবেন, তারপর কিন্তু শুরু হবে এই cake mixing.
So the cake mixing is a ritual from Europe in 17th century mixing for Christmas, making the Christmas cake. তো বহরমপুরে কিন্তু এটা ইউনিক। আমরা লাস্ট 3 বছর ধরে এই কেক মিক্সিংটা করে আসছি। কেক মিক্সিং এর পরে ক্রিসমাস প্লামকে, it's a privilege for us, so I like request sister to start the program with holy prayer.
আপনারা দেখছেন manager Saikat Boral, তিনি এখানে এই রিচুয়ালটা সম্পর্কে বলছেন এবং এক্ষুনি এবার প্রেয়ার শুরু হবে।
Prayer. The holy reading from the Bible for well-being of all of us, our property, all the Berhampore citizens and the citizens of Murshidabad, rather West Bengal, rather India, and rather world.
এক কথায় বিশ্ব শান্তির জন্য এবার প্রেয়ার করবেন sister.
The Holy Gospel according to Saint John, chapter 2, verses from 1 to 12. The wedding at Cana. On the third day, there was a wedding at Cana in Galilee, and the mother of Jesus was there with his disciples. When the wine ran out, the mother of Jesus said to him, "They have no wine." And Jesus said to her, "Woman, what does this have to do with me? My hour has not yet come." His mother said to the servants, "Do whatever he tells for purification, each holding 20 or 30 gallons in Galilee, and manifested his glory, and his disciples believed in him. The God, our loving Father, Jesus, our Spirit, our Sanctifier, and the Divine Advocate, O Most Holy Trinity, we have gathered this afternoon of making cakes for your coming.
The Almighty bless us all. May the Almighty bless our nation and this holy event and the enjoyable event. So now the time is for enjoyment, ma'am. I would like to request you, we will start the mixing and then we all will mix the cake, our respected guests and all my beloved staff, managers, we all will go for the cake mixing 2024 for nice plum cake in the Christmas.
Showers of blessing, this is the promise of love.
Yes, please.
একটা খুব সুন্দর
There shall be
Everybody.
প্রেয়ারের মাধ্যমে এক্ষুনি শুরু হবে cake mixing.
seasons refreshing, sent from the Savior above.
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের Liquor রয়েছে
Showers of blessing we need.
এবং সিস্টার খুব সুন্দর। আর কিছুদিন পরেই ক্রিসমাস।
Mercy drops round us are falling, but for the showers we plead.
ক্রিসমাসে শুধু খ্রিস্টানরা নয়, আপামর বাঙালিও মেতে ওঠে, দেশবাসী মেতে ওঠে, সারা বিশ্ব মেতে ওঠে এই ক্রিসমাসে।
Showers of blessing, showers of blessing we need.
Mercy drops round us are falling, but for the showers we plead.
শুরু হচ্ছে সেই cake mixing. আপনারা দেখতে পাচ্ছেন sister লিকারগুলো ছড়িয়ে দিচ্ছেন, পাশে রয়েছেন managing director Remi Das, club মেম্বাররা রয়েছেন, শেফরা রয়েছেন এবং গোটা গোল্ডেন রিট্রিট পরিবার কার্যত এখানে কেক মিক্সিং এ সামিল হয়েছেন।
I would like to request you, all my staff members, all managers, everybody, please be a part of this cake mixing along with sister. Would like to request Executive Chef Ghosh. Today we are mixing the nuts with wines.
এই কেক মিক্সিং কিন্তু একটা বিশাল বড় ritual ক্রিসমাসের আগে, সেটাই পালন করা হচ্ছে গোল্ডেন রিট্রিটের উদ্যোগে।
The aura and the atmosphere is electrifying. The mouth-watering smell of nuts, wines, and the rituals.
আপনাদেরকে আমরা ছবিটা দেখাতে পারবো, কিন্তু এখানে এই dry fruits আর liquor এই মিক্সিংটা, এই যে যেটা শো হচ্ছে, এইটার যে সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, সেইটা তো আপনাদেরকে এখন আমি বলতে পারি, বাট সেটা তো আমি আপনাদেরকে অনুভব করাতে পারবো না।
The 17th century's cake mixing, European cake mixing at Baharampur by Golden Retreat, headed by Rimi Madam, all my dearest managers, executive chefs, all the team members.
সেই অনুভবটা আপনাদেরকে করতে গেলে, সেই অনুভূতিটা আপনাদেরকে নিতে গেলে, আপনারা যদি সেই অনুভূতিটা নিজেরা নিতে চান, আপনাদেরকে আসতে হবে গোল্ডেন রিট্রিটে এবং এখান থেকে কিন্তু এই পাম কেক খেতে হবে।
The Christmas is on the air. Even the Almighty is very kind to us.
আপনারা দেখতে পাচ্ছেন cake mixing চলছে।
The sun has gone, nice breeze is going on.
আমাদের সঙ্গে এখানে পেয়ে গেছি সিস্টারকে, আমরা তার সঙ্গে কথা বলবো। নমস্কার, আজকে এখানে এই কেক মিক্সিং এ এসে কেমন লাগছে?
It was a very first experience. I have not seen anywhere. First time I saw. It means it gave me a lot of joy and happiness that they are taking this initiative, and I wish them all the success, that they may have a wonderful season of Christmas, and they may be able to give to the people of Murshidabad the peace of Christ, where Jesus is coming down to give to each one of us. So I wish them all success for this event. Okay.
আমরা এখানে সাথে পেয়েছি এরিনা ক্লাব মেম্বার দুজন রয়েছেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো। সো আজকে এই কেক মিক্সিং এ এসে কেমন লাগছে?
আসলে যখন ওরা আমাদেরকে ইনভাইট করেছিল তখন জিনিসটা সম্বন্ধে টোটালি আননোন ছিল, মানে জানি না যে কেক মিক্সিং জিনিসটা কী, কারণ কোনোদিনও এর আগে কখনো কেক মিক্সিংয়ের প্রোগ্রামে যাইনি এবং টাইটেলটা মানে নামটা দেখে খুবই আগ্রহ প্রকাশ করে এবং এসেছিলাম। এসে দেখছি এরকম একটা এত সুন্দর একটা ইভেন্ট, যদি না আসতাম তাহলে মানে সামিলই হতো না, বাতিল পড়ে যেত জিনিসটা। আমি জেনে এবং এসে খুবই আকর্ষিত হয়েছি এবং ফিউচারেও চেষ্টা করবো।
কোথায় এসেছেন?
ও গোল্ডেন রিট্রিটে, বহরমপুর গোল্ডেন রিট্রিট। এর আগেও কলকাতাতেও বা না কোনো জায়গাতেই এরকম কেক মিক্সিং এরকম প্রোগ্রাম কখনো দেখিনি, এই প্রথম মুর্শিদাবাদে এই প্রথম।
এর আগে এরকম কোথাও দেখেছেন? মুর্শিদাবাদে।
হ্যাঁ, কারণ কলকাতাতেও আমি কখনো হয়তো হয় কোথাও, কিন্তু আমি কখনো যাইনি। আমার দিক দিয়ে এখানেই প্রথম এবং মুর্শিদাবাদে এই হোটেলে এরকম যে একটা গোল্ডেন রিট্রিটে এরকম একটা প্রোগ্রাম লঞ্চ করেছে, এটাই অবাক এবং এসেও খুবই আনন্দিত উপভোগ করছি।
আমরা এবার এগিয়ে যাব কেক মিক্সিং এর এই দিকেই এবং এখানে রয়েছেন রিমি দাস, তার সঙ্গে আমরা কথা বলবো। তার পরিচয় তো আগেই আপনাদের দিয়ে দিয়েছি, আমরা তার সঙ্গে কথা বলি। নমস্কার।
নমস্কার, নমস্কার সকলকে।
গোল্ডেন রিট্রিটে মুর্শিদাবাদে সম্ভবত এইরকম উদ্যোগ নেওয়াটা প্রথম, এইরকম কেক মিক্সিং, কি বলবেন?
সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমি একটা শুভেচ্ছা জানিয়ে বলছি, এটা কিন্তু আমাদের এই মানে মস্তিষ্ক প্রসূত আমাদের জিএম স্যার সৈকতবাবু। তো আমরা দেখেছি এটা ইউরোপিয়ান প্রথা যদিও, কিন্তু আমাদের দেশে আমরা কি করেছি, আমরা যে নবান্নের যে স্বাদ পাই, নতুন কিছুর আঘ্রাণ, নতুন নতুন কিছু আস্বাদন করা, ঠিক সেই একই জিনিস কিন্তু। তো এই প্রথা আমাদের যেহেতু গোল্ডেন রিট্রিট গ্লোবালি রিনাউন্ড হোক সেটা আমরা চাই, আমরা কখনো এটাকে মুর্শিদাবাদের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না। এবং দেশ বিদেশের অনেক গেস্টরা এসেছেন যারা সত্যি কথা বলতে আপ্লুত হয়েছেন যে আমরা এই ট্র্যাডিশনটাকে এখানেও মানে এইভাবে শুরু করছি বা বজায় রাখছি। তো এটা কিছুই না, এই যে কেক মিক্সিংয়ের ফলে এই একটা মাস পরে যে কেক বেক হবে তার আঘ্রাণ যেন গোটা মুর্শিদাবাদ জুড়ে, গোটা শহর জুড়ে ছড়িয়ে যায় এবং every nook and corner যেন এই গন্ধটা স্প্রেড হয়ে যায়, এটা আমরা চাই। এবং এক মাসের এই অপেক্ষা, জাস্ট কিছুদিনের অপেক্ষা, the wait will be soon over. Golden Retreat will be ready with the super super plum cake. The wait will be soon over.
আপনারা শুনলেন গোল্ডেন রিট্রিটের ম্যানেজিং ডিরেক্টর রিমি দাস, তিনি বললেন যে এই যে সুন্দর একটা লিকার আর ড্রাই ফ্রুটস এই সোক করার এই ব্যাপারটা, যে সুন্দর একটা আঘ্রাণ রয়েছে, সেই আঘ্রাণটা যেন বহরমপুরে শুধু নয়, চারিদিকে যেন ছড়িয়ে পড়ে এবং গোল্ডেন রিট্রিট যেন একটা গ্লোবাল ব্র্যান্ডে পরিণত হয়। আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়ে গেছি গোল্ডেন রিট্রিটের জেনারেল ম্যানেজার সৈকত বড়ালকে। তার সঙ্গে আমরা কথা বলবো, জানবো এই কেক মিক্সিং এর ব্যাপারটা, দর্শকদেরকে জানাবো। নমস্কার।
নমস্কার, নমস্কার। SABSAMAY TV-র মাধ্যম দিয়ে সমস্ত বহরমপুরবাসীকে তথা মুর্শিদাবাদ এবং ভারতবাসীকে ক্রিসমাসের আগাম শুভেচ্ছা। এবার এই কেক মিক্সিং যেটা আমরা গত 3 বছর ধরে করে আসছি, যেটা mostly in European country, now largely in India, সমস্ত মেট্রো সিটির সব স্টার ক্যাটাগরি প্রপার্টিতে হয়ে থাকে। তো what is this cake mixing? মানে কেক মিক্সিং হচ্ছে আমাদের যে ক্রিসমাসের প্লাম কেক হয়, মানে আমাদের তো প্রাচ্য এবং পাশ্চাত্যের সভ্যতা এখন মিলেমিশে এক হয়েছে। প্রাচ্য থেকে অনেক কিছু জিনিস পাশ্চাত্যে গেছে, পাশ্চাত্য থেকে অনেক জিনিস প্রাচ্যে এসছে। তো সেই পাশ্চাত্যের কেক মিক্সিং কিন্তু প্রাচ্যে, কিন্তু প্রাচ্যে এই জিনিসটা নতুন নয়। আমাদের যে নবান্ন ছিল সেটা অনেকটাই কেক মিক্সিংয়েরই মতো। কেক মিক্সিং জিনিসটা হচ্ছে 17th সেঞ্চুরিতে ইউরোপে যখন নতুন শস্য হতো, মানে নতুন ফসল কাটার সময় এই ড্রাই ফ্রুটস অ্যান্ড নাটস এগুলো নিয়ে it was a family affair. তো সবাই বাড়ির মানুষজন একসঙ্গে মিলেমিশে ওয়াইন মিক্সিং করে এই ক্রিসমাসের প্লাম কেকের জন্য প্রিপারেশন এখন থেকে তৈরি হতো। এবং এই ড্রাই ফ্রুটস অ্যান্ড নাটস এটা এখন ওয়াইনসে, যেটা আপনারা একটু আগে দেখেছেন, আমাদের হোলি সিস্টার্সরা এসেছিলেন, উইথ হোলি প্রেয়ার আমরা এটা শুরু করলাম by the God of grace. তো ওটা এখন মজবে, ওই ড্রাই নাটস অ্যান্ড ফ্রুটসগুলো এখন ওয়াইনে এক মাস ধরে মজবে। তারপর ঠিক ক্রিসমাসের আগে 24শে ডিসেম্বর থেকে শুরু হবে এই Christmas plum cake baking golden রিট্রিটের বেকারিতে। এই কেক মিক্সিংয়ের মাধ্যমে আমরা তো শুভ সূচনা করলাম বহরমপুরের আকাশে বাতাসে এই ক্রিসমাসের, মানে বহরমপুরের আকাশ বাতাস আজ থেকে কেকের গন্ধে মম করবে। আমাদের কিচেনের বেকারিতে যে কেক বেকিং শুরু হবে বা সোকিং যে শুরু হবে, যেটা বললাম মজবে, সেই বেকিং শুরু হবে আকাশ বাতাসে এখন সেই কেকের সুঘ্রাণ। তাছাড়াও আমরা নানা রকম উৎসবের ডালি নিয়ে আসছি, চমক নিয়ে আসছি ক্রিসমাসে। যেমন আমাদের চাইনিজ ফুড ফেস্টিভ্যাল আসছে, মারওয়ারি ফুড ফেস্টিভ্যাল আসছে, আউদি বিরিয়ানি কাবাব ফুড ফেস্টিভ্যাল আসছে, ক্রিসমাস কার্নিভাল থাকছে, 31st event থাকছে, সে এক বিশাল ব্যাপার। তো পরতে পরতে চমক ক্রমশ প্রকাশ্য।
আমরা গোল্ডেন রিট্রিটের সদস্যদের পেয়েছি, তাদের পরিচয় তারাই দেবেন। তারা আজকের এই কেক মিক্সিং নিয়ে কি বলছেন আমরা সেটাই শুনবো। নমস্কার, আপনার পরিচয় আর নামটা?
আমার নাম হচ্ছে তাপস হালদার, আমি হচ্ছে এখানে মেনটেন্স ম্যানেজার। তো আমরা 2 বছর ধরে বিগত করছি, এবছরও সেরকমভাবেই আমরা শুরু করেছি কেক মিক্সিং এবং এখানে সবাই উপস্থিত রয়েছে। কেক মিক্সিংটা আমাদের বহরমপুরে নতুন, আমরা প্রথমেই এখানে এটা নিয়ে দ্বিতীয়বার করছি। তো এবং প্রতি বছর না এবারও করছি। তো আশা করছি সবারই পছন্দ হবে কেক মিক্সিংটা, কারণ যেহেতু নতুন জিনিস, তো নতুন জিনিস সবাই আমরা আশা করব এবং সেটা আমরা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছি যাতে বহরমপুরবাসী ভালো একটা নতুন কিছু পায়।
আমার নাম অঙ্কুশ দাস, আমি এখানে ফুড অ্যান্ড বেভারেজ ম্যানেজার হিসেবে কাজ করছি। তো আজকে আমাদের এই কেক মিক্সিংটা তো আপনারা দেখলেন, এটার মজাটা কিন্তু পাবেন এক মাস পরে ক্রিসমাস ডেতে, ঠিক আছে? তখন কিন্তু এই কেক যেটা আমরা মিক্সিং করলাম লিকার দিয়ে, এই স্বাদটা কিন্তু পেতে গেলে আপনাদের আসতে হবে 25th ডিসেম্বরে। সেদিন আপনারা এটা ট্রাই করে বুঝবেন এই অ্যাকচুয়াল কেক মিক্সিংয়ের মানেটা কী।
আমরা এবারে একদম শেষে কথা বলবো আমাদের শেফের সঙ্গে। নমস্কার, আজকে এই কেক মিক্সিং এ কি কি ড্রাই ফ্রুটস আর কি কি লিকার ব্যবহার করা হলো?
নমস্কার। এতে বেসিক্যালি আমাদের আছে, দেখতে পাচ্ছেন এগুলো সব ড্রাই নাটস, হ্যাঁ, অ্যালমন্ড, ক্যাশু অ্যান্ড মোরব্বা, আঞ্জির, রেজিনস। বেসিক্যালি এই ড্রাই নাটসগুলো কী হয়, ড্রাই নাটসগুলো বেসিক্যালি হার্ড হয়। তো ওয়াইনের সাথে কী হয়, ফার্মেন্টেশন রাখলে এটা এর প্রসেসটা হচ্ছে মোটামুটি 25 থেকে 30 ডেজ আগে এটাকে মিক্সিংটা করে রাখতে হয়, যার জন্য কেক মিক্সিং সেরেমনিটা মোটামুটি এক মাস বা 20 দিন 25 দিন আগেই করতে হয়। তো তারপরে এটা সফট হয়ে যায়, হ্যাঁ। তারপরে যখন এটাকে কেক বানানোর প্রসেসিংয়ে দেবো, যখন কেক বানানো হয়, তো কেকটা সফট হয়, the taste is amazing.
একদমই, এখনই এত ভালো স্মেল আসছে এটা থেকে, অ্যারোমাটা এত ভালো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লেভারটা খুব সুন্দর আছে, মানে টোটালি ডিফারেন্ট ফ্লেভার। আমরা বেসিক্যালি কেক খেয়ে থাকি, ড্রাই ফ্রুটস কেকগুলো কীরকম যেরকম আমরা ফ্লেভার করে থাকি সেরকম হয়, বাট এটা টোটালি যেহেতু ওয়াইন আছে, লিকার্স আছে, তো ওয়াইন টোটালি ডিফারেন্ট ফ্লেভার।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।